দুঃখের বিষয় হলো আমি যেটা খুঁজি সেটা কখনো পাই না, কি যে ভাগ্য। তো কাশ্মীর বাবা এখন আসতেছে না, আসলে উপরে যাবো। যমুনার সন্ধ্যার দৃশ্য, সন্ধ্যাবেলা দেখেন। কাশ্মীর বাবার কাছে ওয়াশরুমও কাশ্মীর বাবার জন্য দাঁড়ায় আছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা আমার কলেজের ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো প্রতিদিনের মতো চলে আসছি আমি আপনাদের বোন সাজিদা আক্তার কাকুলি নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা শুরু করলাম, কয়টা বাজে? সাড়ে তিনটারও বেশি, তিনটা ছত্রিশ বাজে। তো এই তিনটা ছত্রিশ থেকে শুরু করলাম। তো রেডি হওয়া দেখে বুঝতেই তো পারতেছেন যে আমি কোথাও বের হব। তো কি করি না করি সব কিছুই শেয়ার করবো আপনাদের সঙ্গে। আশা করি আজকের ভিডিওটা ভালো লাগবে। তো ভালো লাগলে কি করবেন, শুরুতে একটা লাইক দিবেন, এই বোনটার পাশে থাকবেন আর বোনটাকে বেশি বেশি করে সাপোর্ট করেন। আর যারা নতুন নতুন ভাই বোন নিয়োগ হচ্ছেন তাদের কাছে আমার অনুরোধ থাকবে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, এতে করে যখন আমি নতুন ভিডিও আপলোড করি আপনি আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। তো যাই হোক, এখন রেডি হয়ে গেছি, বৃষ্টির মার অপেক্ষায় আছি। বৃষ্টির মা গেছে গোসল করতে, গোসল করে আসলে তারপর আমি বের হয়ে যাব। তো দুই ছেলে উপরে দুজন ঘুমাচ্ছে, আর মেয়ে হলো এই যে এখানে ঘুমাচ্ছে। মেয়েকে ঘুমলায় রাইখা যায়, আমি যেখানেই যাই না কেন মেয়েকে আমি ঘুমলায় রাইখা যাই। কারণ হলো কি, মেয়ে ঘুমাইলে দুই থেকে তিন ঘন্টা ঘুমায়, তো যার কারণে আমি ঘুমলায় রাইখা যাই যাতে আমি গেলেও একটু রিল্যাক্সে কাজ করতে পারি। আর মেয়ে বাইরে ঘুরলো না, মেয়ের একটা টেনশন থাকলো না। ও ঘরে থাকলে ঘুমাইলে আমার টেনশন মুক্ত। তো ঘুম যখন দেয় তখন দুই থেকে তিন ঘন্টা, সাড়ে তিন ঘন্টা, চার ঘন্টাও ঘুমায়। ওর এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগে, যার কারণে আমি কোথাও গেলে ওরে খাওয়া দাওয়া শেষ করে মাথা টাথা ঘুষ আশ্রয়া একদম কমপ্লিট করে একদম ঘুম লয় রাইখা তারপর আমি বাসার থেকে বার হই। তো যাই হোক, ভিডিওটা শুরু করছি, বৃষ্টির মা আসলে বের হয়ে যাবো। তো ভিডিওটা দেখতে থাকেন। আবার বলি, ভালো লাগলে লাইক দিতে ভুল করবেন না, শেয়ার করতে ভুল করবেন না, ঠিক আছে? আর গলাটা বসে গেছে। আজকে হলো বৃষ্টির মা আর বৃষ্টির বাপের এখানে আমার এখানে একটা সালিশ হয়েছে, বিচার হয়েছে, তো ওইখানে চিল্লাচিল্লি করছি। তো যার কারণে আর কি আমি একটু জোরতে আওয়াজ দিয়ে কথা বললে আমার এই কণ্ঠটা ভেঙে যায়, বয়সটা জানি কী রকমের হয়ে যায়। তো যাই হোক, কিছু করার নাই, কথা না বলে আমি থাকতে পারি না, আবার সমস্যা আছে। আর আমি আস্তে কথা বলতেই পারি না, আমিও না আমার জামাইও না, আমরা কথা বলতে গেলেও চিল্লাচিল্লি করে বলি। তো যাই হোক, ছোটো থেকে যেভাবে বইলাইছি বলতাছি এইভাবে বলবো, যতই চেষ্টা করি না কেন আর এই সময়টা এই সব কিছু চেঞ্জ করা সম্ভব না। তো যাই হোক, দেখতে থাকেন। আমি একটু ফ্যানের তলে বসলাম, আসলেই বের হয়ে যাব। বুঝছা, তাড়াতাড়ি গোসল করে প্রাইভেটে যা, আসর আদান করেছে।
ই বেজে গেছে, পঞ্চাশ বেজে গেছে। তো যাই, এটা লইতেছেন কেলিকা ভাত, এটা দিয়ে দিলেন না পূর্বরে, এবার তো পূর্বরে দিয়ে দিতেন, খাইলে তো গরম করিয়া। তো যাই গিয়া খেয়াল রাখেন মেয়ের দিকে, বালুর যে বেশি যায় না, এই বালুর ডর হই আর কিচ্ছু ডর না। এই বালুত গেলেই ওর সমস্যা হয়, বাচ্চা মানুষ তো বুঝে না, আর ওরে কি বুঝামো, সবাই আশেপাশের, ওই তো আর একা না। জুতা কই রাখছে, বালুতে গেলে এই জুতা ছাড়া উপায় নেই, বালুর উপরে তো যাই গিয়া। আজান পইরা গেছে। তো কাশ্মীর বাবা ফোন দিতেছে, কতক্ষণ কতক্ষণ লাগবে আসতে। বাতাসে বালু উঠতেছে। তো বন্ধুরা এই যে চলে যাইতেছি। তো কাশ্মীর বাবা যেটা বলতে পেরেছিলাম কয়েকবার ফোন দিয়ে লাইছে। তো যে সে যে কাজের জন্য গেছে সেই কাজ শেষ, তো এখন হলো আমার জন্য অপেক্ষা করতেছে। তো এদিক দিয়ে তো আর আমি ঘরের মানুষ, পুরুষ মানুষ যে কোনো মুহূর্তে বের হয়ে যাইতে পারে। তো আমাদের তো ঘরের মানুষ, আমরা আমাদের কাজ থাকে, কাজগুলা গুছাইয়া সব কিছু বুঝায় একজনকে দিয়ে পরে যাইতে হয়। তো যাই হোক, এখন হলো কাজ শেষ, বৃষ্টি মাস খাইতেছে, আমার আর টেনশন নাই। তো সে আর তারও কাজ নাই, তো সে এখন আর আমার ঘরে কিংবা ঘরের সামনে বসে থাকবে। তো এই জন্য যে বের হয়ে যাচ্ছি গেছি। তো এখন হলো গিয়ে আজকে থেকে কালকে থেকে দুদিন ধরে মনে হয় অটো চলে না, তো অনেকটাই সমস্যা। তো কাশ্মীর বাবা বলছে অটো নাই, তবে আবার পাইলেও পাইতো পারো সমস্যা এই হঠাৎ, তবে সিএনজি আছে আইসা পড়ো, তবে বাস দিয়ে আইসো না, বুঝছেন। আমার ওয়ার্নিং দিয়ে দিচ্ছে যে বাস দিয়ে আসার দরকার নেই, যদি অটো না পাও সিএনজি দিয়ে তুমি আইসা পড়ো। তো যাই হোক, যাই, দেখতে থাকেন, সঙ্গেই থাকেন, সম্পূর্ণ ভিডিও দেখেন, আর ভালো লাগলে ভিডিওটা আবারও বলি শেয়ার করে দিন প্লিজ। আপনাদের একটা শেয়ারে আমার কিন্তু অনেক উপকার হয়, আর একটা লাইকে। তো এই জন্য এই জিনিসগুলো বেশি বেশি করে চাই আমাদের কলেজের ভাই বোনেদের কাছে। তো যাই হোক, কাই লাগতেছে ভালো হাইটা, যাই দেখতে থাকেন। চলে আসছে যমুনায়। তো কাশ্মীর বাবারে ফোন দিতে হবে যে আমি আয়সা পড়ছি কোথায় জানি আলা যাই। আকাশটা মেঘলা মেঘলা ওয়েদার, কিন্তু এখানে আসলে অনেক ভালো লাগে। কারণ হলো কি, এখানে প্রচুর পরিমাণ বাতাস, বাতাস না থাকলে এখানে বাতাস লাগে শরীরে, ভাল লাগে, শরীরটা একদম শীতল হয়ে যায়।
এখন দুইটা ফোন দিলাম, কাশফিয়ার বাবা ফোন ধরতেছে না। আর হলো এখন হলো কি আমার অপেক্ষার পালা, কাশফিয়ার বাবা কখন আসবে। তো এই হলো কাহিনী। যাই হোক, এখন আমি একটু ঘুরি, তারা অপেক্ষায় থাকি কখন কাশফিয়ার বাবা আসে। কি অবস্থা, আসার পর যেন কিছুই পছন্দ হয় না। টপস, সিঙ্গেল টপস, এই জায়গায় বাতাস খুব ভালো লাগতেছে। দুঃখের বিষয়, যে জামাগুলো আমি চাই আসা কোনোদিন আমি ওই জামাগুলো পাই না। কি যে অবস্থা, আজকে খুঁজতেছি, দুঃখজনক। আমার কখনো যেটা আমি খুঁজি এটা আমি মিলাতেই পারি না, ভাগ্যটা এত খারাপ। এখানে হলো ব্যাগ এক কালেকশন, কয়েকটাই ঘুরে লাইলাম, কিন্তু যে জিনিসটা খুঁজতেছি এটা হইতেছি না। সবচেয়ে বড় কথা হলো কাশ্মীর বাবাও এখন আসতেছে না। বললো যে আমি আসতেছি, তুমি দেখতে থাকো, তার খবরও নাই। সে বসুন্ধরা আসলে কথায় পড়লে, বন্ধু বান্ধবের সাথে পড়লে তাইলে তো হইছেই। তো হলো এর অবস্থা। তো সারা যাই সালা কাজ করছে না, না খাই না করে গেছে গা।
না কাজ করে নাই, পায় নাই, আমগো হইলে করে নেই।
যমুনা অর্ডার আমার হুদাহুদি এক কিস্তায় আমি এই কাপড় চাপড় মিলে থাকি।
যমুনা নদীর তীরে কিন্তু সম্রাট শাহজাহান তার মমতাজের জন্য আগ্রার তাজমহল তৈরি করছিল যমুনার তীরে।
হুম, হ্যাঁ হ্যাঁ, কত কিছু এই যমুনায় আমি কোনো কিছুই ই করতে পারি না, কেনাকাটা করতে পারি না। আমি উত্তরা করে অভ্যস্ত, উত্তরাই আমার ভালো লাগে।
জিজ্ঞাসা করো।
মন মতন ইয়ে করতে পারি না, মিলাইতে পারি না। বাসাতে যে চিন্তা ভাবনা করে আসি। এই জামাটা কেমন লাগে দেখো তো আসবে বাবা, এটা এটা দেখবো। এটা তো এটার ডিজাইনটা একটা পরতাছি, এটা সেম ওই যে এই কালারটা পরতাছি।
কত প্রাইস?
এটার প্রাইস কত? এটা কালার কি একটাই?
কালার দেখছি চোদ্দ হাজার দুইশো।
চোদ্দো হাজার দুইশো ফিক্সড প্রাইস।
কত প্রাইস?
কটনের মধ্যে কি কি আছে? এগুলো কি জর্জেট? কাঠি ফ্রক, কাঠি জামাই তো বলতেছি। এই ড্রেসটা দেখান দি।
ডাইরেক্ট খানা বানিয়ে দেবে।
এই যে আমি বাসাতে খাইছি, গলা বসে গেছে। এই জামাটা দেখান দি একটু। এটা তোমার কাছে কোনটা ভালো লাগে? এইটা ভালো লাগে না এইটা ভালো লাগে? সেটা বলো। দুইটা কালারের মধ্যে কোনটা ভালো লাগে তুমি কম্পেয়ার করো, আমার ভালো লাগবে কোনটা?
তুমি যেটা পরবা এটা লো, এইটা লো।
এটা?
এটা দোনোটা কালারই সুন্দর, ব্রাইট। হ্যাঁ, ওটা তো ওরকম কাছাকাছি কালার আপনি পরতেছেন বা কিছু, ওটা চাইলে মনে করেন সবসময় এরকম টাইপের একটু সুন্দর লাগে, ওটা নিতে পারেন, বাট এটা কিন্তু ব্রাইট লাগবে, ফর্সা লাগবে।
হুম, এটার ওনাটা তো দেখিনি, দেখি। তো বন্ধুরা দেখতেই তো পাচ্ছেন যমুনা গেছি, তো কি কিনছি অনেক কিছুই তো শেয়ার করেছি। তো কি লাস্ট ফিনিশিংয়ে কিনা হইলো সেটা তো শেয়ার করি নাই। শেয়ার করি নাই কারণ হলো কি, তো অনেকগুলা জামাই চয়েস হয়েছে, তো তার ভিতর থেকে একটা জামা নিয়ে আসছি। তো একটা জামাই আমার পনেরো হাজার টাকা পড়ে গেছে তো ওই জামাটা, তো যার কারণে আর দুইটা জামা দাম বলছিলাম চব্বিশ হাজার ছয়শো দেড়শো আটশো সত্তর টাকা আসে দেড়শো দুইটা জামা আর কি। তো ওইখান থেকে আর কি টিয়ার একটু সমস্যা ছিল, যার কারণে কিছুটা কম ছিল, যার কারণে একটা জামাই নিয়ে আসছি দেড়শো পনেরো হাজার টাকা, পনেরো হাজার কত জানি পড়ছিল, ওই উপরের টাকাটা এটা আর কি একটু ছাড় দিছে। তো যাই হোক একটা জামা নিয়ে আসছি, তো ওইটা দেখাই নেই আর দেখাবো না। তো আরও জামা অনেকগুলো পছন্দ হয়েছে, তো ওইখান থেকে আমি আরও একটা জামা কিনবো, জামার সাথে ম্যাচিং করে জুতা কিনবো, তারপরে হলো গিয়া পার্স কিনবো হাতের, তারপরে হলো জুয়েলারি বলতে হাতের চুড়ি কিনবো, ঘড়ি কিনবো। তো এগুলা কিনা তারপরে একটা এক্সট্রা একটা ভিডিও করবো আপনাদের সঙ্গে শেয়ার করবো আর কি। এই জন্য আর এই জামাটা দেখাই নেই।
ভাবলাম যে ওই দিন একটা, যেহেতু আমি অনেক কেনাকাটা করি, যদিও আপনাদের সঙ্গে আমি শেয়ার করি না, আমি মাসে তিন চারবার কেনাকাটা অনায়াস করি, কিন্তু আমি এগুলা শেয়ার করি না। তো ভাবতেছি এইবার ঈদে রোজার ঈদে কেনাকাটা করছি, এগুলো আমি শেয়ার করি নাই। তো এবার বরকি ঈদে আমি কী কী নেই ওই জিনিসগুলো আপনাদের সঙ্গে শেয়ার করবো। কাশপিয়া তুমি দুইটা পিরিস দুটোটা পাটটা তুমি একসাথে খুলে রাখছো কিন্তু, তো এবার কি কি কেনাকাটা করি ওই জিনিসগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সব একসাথে কেনাকাটা করে একটা ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? তো সব কিছু মিলিয়ে যমুনায় গেলাম, বাইরেতে আসলাম, আসার টাইমে শেয়ার করি নাই, অনেকটা জায়গায় একটু হাইটে আসছি। রোড না পার হইয়া গিয়া ভাবলাম যে এদিক দিয়ে হাইটে যাই, সামনে গিয়া গাড়ি উঠে নিয়া একদম বাসায় চলে যাবো। তারপর হলো মামার সাথে যোগাযোগ হয়েছে, এই মামার আবার গাড়ি আছে, তো সে নিগুঞ্জ ছিল, তো বলতেছে যে আমি নিগুঞ্জ থেকে আসতাছি। তো আমরা এই বিশ্ব রোডের মোড়াইয়া দাঁড়াইছি। মামা নিগুঞ্জ থেকে আসার পর আমাদের নিয়ে আসছে, এই যে আইসা এই যে মস্তুল একদম চেকপোস্টে নামাই দিয়ে গেছে। তো নামাই দিয়ে গেছে বলতে আমাদের না, আমাকে কাশ্মীর বাবা আবার এই সেই এই গাড়ি নিয়ে আবার আরেক জায়গায় গেছে, কাশ্মীর বাবাও গেছে, মামা গেছে, তারপর আরও মানুষ গেছে, তো এক জমির ব্যাপারে।
আম্মু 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 দেখাও এটা কালকে বানাইছি।
তো যাই হোক, হ্যাঁ দেখাইছি দিনে। তো পরে এরপরে আমি বাসায় চলে আসছি, তো আইসা ফ্রেশ হইলাম, যার কারণে আর কি আপনাদের সামনে আসতে একটু দেরি হয়েছে।
দিলে তো একটা দেখাইছো।
তো সব কিছু মিলিয়ে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগতে শেয়ার করতে ভুল করবেন না। আর এখনও যদি লাইক না দিয়ে থাকেন প্লিজ একটা লাইক দিবেন। আজকে ঠান্ডা পানি খাইছি, দেখেন গলাটা বইসা পড়ছে। ঠান্ডা পানিটা খাওয়ার সাথে সাথে আমার গলা বসে যায়, কিন্তু ঠান্ডা পানি না খাইও পারি না, এত গরম, এত খারাপ লাগে। কলের পানি খাইলে ডাইরেক্ট তৃপ্তি মিটে না, যার কারণে ঠান্ডা পানি বাধ্য হয়ে খাইতে হয়। তো যাই হোক, আজকের মতন এই পর্যন্তই। নেক্সট আর একটা ভিডিও নিয়ে খুব শীঘ্রই চলে আসবো আপনাদের মাঝে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমি সবার জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই। দাও টাটা বাই বাই দিয়ে দাও,
Tata, bye bye.
হুম সালাম দাও।
আসসালামু আলাইকুম।
তো ঠিক আছে।